তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা সেটের ভিডিও নিয়ে। তো অজয় সাউন্ড, অজয় সাউন্ডের ডায়লগ হচ্ছে, তিনটে অ্যালবাম হয়েছে। তো কেমন কি ডায়লগগুলো হয়েছে দেখো। আর কাজের চাপে ভিডিও নিয়ে আসতে পারছি না, একটু খালি হলে আসবো ভিডিও নিয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি দুটো একটা ডায়লগ, শুনতে থাকো কেমন কি হলো বলবে।
এবে আমি হলাম আমি হলাম ইছাপুর ইছাপুর কৃষ্ণনগর নদিয়া জেলার নদিয়া জেলার অজয় সাউন্ড অজয় সাউন্ড। তোদেরকে বারবার করে বারবার করে সাবধান করার পরেও করার পরেও অজয়ের সামনে এসেছি। আরে ভালোই করেছিস, ভালোই করেছিস। অজয় সাউন্ডের অজয় সাউন্ডের খানিকটা দূরে কেন? দূরে কেন? I I অজয় সাউন্ডের সামনে আই.
একটা মিঠুনের অ্যালবাম, এরপরে রয়েছে আরও, শুনতে থাকো।
কিরে অজয় সাউন্ডের সঙ্গে হেরে গেলি? আরে পারলি না তো, পারলি না তো। এবারও গোহারান হেরে গেলি। আরে এই শালা, অজয় সাউন্ডের কাছে সাউন্ডের কাছে গোহারান হেরে হারান হেরে লজ্জা লাগছে না? আরে এই শোন, ইছাপুর ইছাপুর কৃষ্ণনগর নদিয়া জেলার নদিয়া জেলার অজয় সাউন্ডের সামনে যখন পড়বি, পড়বি বাপ বাপ বলে বাপ বলে অজয় সাউন্ডকে সাউন্ডকে সেলাম জানিয়ে সালাম জানিয়ে তারপরে যাবি। আর ওটা যদি না করিস না করিস তোর এমন অবস্থা করব, করব অজয় সাউন্ডের অজয় সাউন্ডের বক্সের বিটের পেছনে পেছনে তোকে আইসিইউতে ভর্তি করে দেব।
তো এরপরে দেখাচ্ছি বন্ধুরা রোড শো অক্ষয় কুমার, ওর কাছ থেকে দুটো একটা ডায়লগ শুনে নিচ্ছি।
আরে আমি হলাম আমি হলাম ইছাপুর ইছাপুর কৃষ্ণনগর নদিয়া জেলার নদিয়া জেলার অজয়। আরে আমি বলেছিলাম না, আমি যেখানে ঢুকবো জায়গাটা ক্লিয়ার করে দিবি। কিরে সালা, ভয়ে হাঁপিয়ে গেলি? হাঁপিয়ে গেলি। আরে ভয় পাস না, অজয় সাউন্ড অজয় সাউন্ড এখনো তো কিছুই বাজায়নি। কিছুই বাজায়নি। আরে তাতেই কাঁপছিস।
অক্ষয় কুমারের অ্যালবাম গানটা শুনে।
ওকে ক্যামেরা সাউন্ড। এরপরে পুরুলিয়া।
আরে গেডা, আরে দুদিনের বাচ্চা হয়ে এই অজয় সাউন্ডের সঙ্গে পাঙ্গা নিতে এসেছিস। আরে শোন, আমি সাউন্ড জগতের গডফাদার, তাই তোদেরকে সাবধান করে দিচ্ছি, অজয় সাউন্ডের সামনে ভুল করেও পড়িস না।
তো বুঝতে পারলে বন্ধুরা, তো আসছি আবার অন্য ভিডিওতে, দেখতে থাকো। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আসছি আবার অন্য ভিডিওতে।